যুব শক্তি।
সম্মানিত উপস্থিতি, জাতীয় নাগরিক পার্টির যুব উইং জাতীয় যুবশক্তির আজকের এই আত্মপ্রকাশ অনুষ্ঠানে উপস্থিত সহযোগিতাবৃন্দ, সাংবাদিকবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ সহ জুলাই গণঅভ্যুত্থানের আহত এবং শহীদ পরিবারের সদস্যবৃন্দ, যারা আজকের এই আত্মপ্রকাশ অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, সবাইকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। জাতীয় যুবশক্তির ঘোষণাপত্র পাঠ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় যুবশক্তির ঘোষণাপত্র। মর্যাদাপূর্ণ বাংলাদেশ ও নতুন বন্দোবস্তের লক্ষ্যে তারুণ্যের প্রত্যয়। জুলাইয়ের সকল শহীদ ও আহতদের আত্মত্যাগকে স্মরণ করছি। আমরা জাতীয় যুবশক্তি বিশ্বাস করি যে ইতিহাসের প্রতিটি মৌলিক পরিবর্তনের নেতৃত্ব দিয়েছে তরুণেরা এবং এখন সময় এসেছে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত ও নতুন প্রজাতন্ত্র নির্মাণের। আমরা দাঁড়িয়ে আছি এক ধারাবাহিক লড়াইয়ের সন্ধিক্ষণে, যার সূচনা হয়েছিল 1947 সালের উপনিবেশ বিরোধী আজাদি লড়াইয়ে, পরবর্তীতে 1971 সালের স্বাধীনতা সংগ্রামে। আর এক নতুন দিশা ও প্রত্যয়ের জন্ম দিয়েছে 2024-এর ঐতিহাসিক ছাত্র গণ অভ্যুত্থানের মাধ্যমে। এই অভ্যুত্থান কেবল ক্ষোভের বিস্ফোরণ নয়, এটি ছিল নতুন রাজনৈতিক কল্পনার জন্ম মুহূর্ত, যেখানে তরুণেরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে, বর্তমান ব্যবস্থা আর চলতে পারে না, নতুন রাষ্ট্রকল্প প্রয়োজন, প্রয়োজন এক নতুন পথ। নতুন রাষ্ট্র ও রাজনৈতিক আকাঙ্ক্ষাই জুলাই গণঅভ্যুত্থানের সূচনা করেছিল। যুব শক্তি জুলাইয়ের গণঅভ্যুত্থানেরই ধারাবাহিকতা। আমরা চাই দায় ও দরদের রাজনীতি, যেখানে নেতৃত্ব মানে দায়িত্ব গ্রহণ, সহানুভূতিশীলতা, সহনশীলতা এবং নাগরিক সমস্যার সমাধানের উদ্যোগ। দায়িত্ব, সহানুভূতি ও মানবিকতা ছাড়া রাজনৈতিক জনগোষ্ঠী গড়ে তোলা সম্ভব নয়। দায় ও দরদের রাজনীতি অধিকার ও সংহতি প্রতিষ্ঠা করে। তাই দায় ও দরদের অনুশীলন আমাদের রাজনীতির অন্যতম নৈতিক ভিত্তি হবে ইনশাআল্লাহ। আমরা চাই এমন এক বাংলাদেশ, যেখানে নাগরিক মর্যাদা শুধু কাগজে নয়, বাস্তব জীবনে প্রতিফলিত হবে, যেখানে রাষ্ট্রের সকল ভাষা, সংস্কৃতি, ধর্ম ও জাতিসত্তার মর্যাদা দেবে, যেখানে সাম্প্রদায়িক সম্প্রীতি কেবল স্লোগান নয়, রাষ্ট্রীয় নীতির ভিত্তি হবে, যেখানে যে কোনো প্রকার ধর্মবিদ্বেষ ও উগ্রতাকে পরিহার করে বৃহত্তর জনগোষ্ঠীর ধর্মবোধ ও